এই চরণ তলে। গত নিশি বিয়ে দিয়ে যেন আমার মন যেন ভেঙে গেছে। সর্বদাই আমার এই কন্যার কথা মনে পড়ে। ওগো আমার উজ্জানি নিবাসী, তোমরা সকলে আশীর্বাদ করবে আমার কন্যা যেন ভালোভাবে থাকে, ভালো থাকে। বৌমা, বৌমা,
আজ আসর পরে
আসি মা, প্রণাম হই।
আসর পরে একজন ভক্ত, ভক্ত বড় কঠিন শক্ত, তাই আমার বন্ধুজন চঞ্চল, বড় চঞ্চল ব্যক্তি, তাই মম করে পঞ্চাশ টাকা দান করেছে, ওনার গৃহিণী দশ টাকা দান করেছে, তাহলে কত হলো? ষাট টাকা। তাই মা মঙ্গলময়ী পদ্মাবতীর আশীর্বাদে যেন পুত্র কন্যা সুখে থাকতে পারে, এই আশীর্বাদ করি মায়ের চামর করে। অনেক ব্যক্তি দান করেছেন, তাদের দানকে আমি মায়ের চরণে গচ্ছিত করে দিলাম, সকলের যেন মঙ্গল করে মঙ্গলময়ী। জয় মা।
মা গো,
ওগো ma monosha দেবী, তুমি আমার কন্যাকে ভালো রেখো।
মা,
বৌমা,
আজ কি হয়েছে এইভাবে নয়নের জল মৃত্তিকায় ফেলছে?
বৌমা, না মা, এই আনন্দে অশ্রু ধারা।
আনন্দে?
হ্যাঁ, গত নিশি গত রাত্রে আমার কন্যার বিয়ে দিয়ে তাই তো আমার এই কন্যাকে আমি বস্ত্রে পরে আনন্দে আনন্দে অশ্রু ধারা বয়ে যায় বৌমা।
মা, মা,
হ্যাঁ,
মা গো, আজ আমাদের সেই ছোট্ট বোনের বিবাহ হয়ে আজ সে শ্বশুরালয়ে গেছে বলে আপনি মন খারাপ করে কান্না করছেন।
না না বৌমা, হ্যাঁ
তবে মা জানো, মেয়ে হয়ে জন্ম।
মা গো, একদিন তো আমরাও আমরাও ছিলাম মা ওই পরের ঘরে। আজ আপনার পুত্রের বিবাহ সঙ্গে হয়ে আমরা তো আপনার গৃহে এসেছি মা।
আমি বুঝতে পেরেছি বৌমা, আমাদের নারী জীবন আমাদের পরের ঘরে তো আমাদের যেতেই হবে বৌমা।
আমরা কি মেয়ে নয় মা গো?
সত্যই বলেছ, তোমরা প্রাণ ভরে প্রাণ ভরে আমার কন্যাকে আশীর্বাদ করো, যেন আমার কন্যা চির সুখী হয়ে থাকে।
হ্যাঁ গো মা, আমাদের ননদিনী সে শ্বশুরালয়ে সুখে থাকবে।
হ্যাঁ, বেশ, তোমরা ঠাকুরের কাছে কামনা করো বৌমা।
এসো মা, এই চন্দন বৃক্ষের তলায় আপনার কেশখানি আচ্ছা দিদি।
ওই তো দেখি সে চন্দন বৃক্ষ, শ্বেত পাথর দিয়ে বাঁধা রয়েছে সেই জননী মাতৃ আজ। তাহলে আমি সঠিক স্থানে এসে উপনীত হয়েছি। এবার সেই চন্দন বৃক্ষের ঢালে গিয়ে বসবো, বসে সে অভাগিনীর সে দুঃখের সমাচার তাহার মাতৃ নিকটে পৌঁছে দেব। যাই বলি যাই।
বৌমা, মা, সেই দেখো একটি শ্বেত কাকের ছানা খাকার আমি চিৎকারই করে। বৌমা, মা, এই আমাদের এই চন্দন বৃক্ষের ঢালে বসে না না না, ওরে শ্বেত কাকের ছানা যদি সুখের সংবাদ হবে তবে ওই কাঁচা ডালে গিয়ে বসবে, আর যদি দুঃখের সংবাদ হবে তবে তুমি শুকনো ডালে গিয়ে বসবে কাকা।
কি বাণী শ্রবণ করালে মাগো, আমি তো তোমার জন্য সুখের সমাচার নিয়ে আসতে পারিনি মা। আমি বয়ে নিয়ে এসেছি তোমার জন্য দুঃখের সমাচার। তাই এই কাঁচা ডাল পরিত্যাগ করে গিয়ে আমি সে শুকনো ডালে গিয়ে বসবো।
এই কি বোমা, মা, বোমা ছেড়ে দেখো আমারই কথা মতো সেই শ্বেত কাকের ইচ্ছাটা খাকার আমি চিৎকারই করতে করতে যেন শুকনো ডালে গিয়ে বসলো বোমা।
না মা, আপনার ভুল হচ্ছে মা, সে তো সামান্য ওই শ্বেতকাকের ছানা, হয়তো ভুল বলেছে, ওই শুকনো ডালে গিয়ে বসেছে।
না না বৌমা, এই অমঙ্গলের চিহ্ন বৌমা।
না মা, উতলা হয়েও না।
মা, আমি বুঝতে পেরেছি।
বধূমাতার সহিত কথোপকথন করছে। এই সুবর্ণ সুযোগ আমার চঞ্চু হইতে পত্র এই স্থানে ফেলে দেব।
কি যেন চঞ্চু হইতে যেন পড়লো। বৌমা, বড় বৌমা,
মা গো,
তুমি এই শ্বেতকাকের চঞ্চু হইতে কি পড়েছে বৌমা?
মা, এটি একটি শাড়ির অঞ্চল ছেঁড়া, আর তার সাথে রয়েছে একটি মানিক অঙ্গুরি। সেই দেখো না মা।
ও বেশ, তোমরা যাও বৌমা, আমি আমার সন্তানকে দেখে কি যেন লেখা রয়েছে, তাই না বৌমা?
হ্যাঁ মা, আমরা কিছু বুঝতে পারছি না, আপনি অপেক্ষা করেন, আপনার সন্তানকে পাঠিয়ে দিচ্ছি।
বেশ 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 বৌমা, এসো বৌমা এসো।
ঠিক আছে, খুশি।
একি না বাবা। ওগো ঠাকুর, শ্বেতকাকের মুখ থেকে একটি শাড়ির অঞ্চল কিছু যেন লেখা রয়েছে অস্পষ্ট ভাব। আমি নয়নে দেখতে পাই না ঠিক মতো, তাই তো আমার সন্তান রয়েছে আলয়। আলয়কে দেখে এই পত্রে কি এমন লেখা রয়েছে আমি শ্রবণ করব। আলয়, ওরে দুলায়,
এ কি, অদূর হইতে যেন আমার মায়ের কণ্ঠধ্বনি আমার কর্ণকুহরে এসে পৌঁছল। তাই তো আমি অবিলম্বে ছুটে যাব।
ওরে দুলায়।
এ কি মা,
হ্যাঁ,
একাকিনী একাকিনী তুমি এই আঙিনায়, তোমার চোখে দেখে অশ্রুধারা।
না বাবা, আমি একা ছিলাম না, আমার সাথে আমার আমার বধূমারা ছিল। তাই আমার কেশ বিনাশ করতে করতে জানিস তুলাই, একটি শ্বেতকাকের ছানা এসে খাখা রবে চিৎকার করতে করতে সেই শ্বেতকাকের চঞ্চু হইতে সেই দেখ না বাবা, একটি শাড়ির অঞ্চল কিছু যেন লেখা রয়েছে, আমায় পাঠ করে শোনাতে পারবি বাবা?
ও বলো মা। বেশ,
তার সাথে একটি অঙ্গরি।
অঙ্গরি সত্যই তো মা, এটি যেন এটি যেন সত্যই কোনো শাড়ির ছেঁড়া অঞ্চল। কিন্তু কিন্তু জানো, এই মানিক অঙ্গুরিটা বড় বড় যেন পরিচিতি মনে হচ্ছে গো।
পরিচিতি
হ্যাঁ মা,
এই এই মানিক অঙ্গরি।
আমি বুঝতে পেরেছি মা, তোমার এখনো হয়তো মনে পড়ছে না। একটিবার ভালো করে লক্ষ্য করে দেখো, এ যেদিন জামতা বরণ করেছিলে সেদিন তুমি এই মানিক অঙ্গুরি দিয়েই তো জামতা বরণ করেছিলে মা।
হ্যাঁ, ওরে সত্যি বলেছিস তুলাই, এ আমি জামাতা বরণ করেছিলাম মানিক অঙ্গরিতে, কিন্তু বাবা সেটা পেল কি করে?
সত্যই বলেছ মা। তবে আমার কি মনে হয় জানো, আমার মনে হয় ওই কাকের ছানা খাবারের বস্তু ভেবে তার চঞ্চু বাড়ায় নিয়ে এসে আমাদের আঙিনায় ফেলে দিয়েছে।
ও বেশ
কিন্তু কিন্তু বিস্ময়কর বিষয় কি জানো মা, এই অঞ্চল ছেঁড়া দেখে যেন তো তুমি তুমি একটু অপেক্ষা করো মা, আমি একটু এই অঞ্চলখানা খুলে দেখি।
বেশ বেশ।
ও মা, মা, আমিও তো প্রথমে বুঝতে ভুল করেছিলাম, ইহাই সত্য।
ওরে দুলা, বল বাবা।
এ তো বেহুলার পাঠানো পত্র।
আমার মা বেহুলা, আমার আদরিনী বেহুলা আমার একটি নিশি দেখতে পাইনি বলে আমার কাছে পত্র লিখে পাঠিয়েছে।
হ্যাঁ মা গো,
কিন্তু ওরে দুলাল, কেন এই পত্র শাড়ির অঞ্চলে কেন লিখে দেবে বাবা?
বলো। সত্যই বলেছ মা,
কি লেখা রয়েছে আমায় পাঠ করে শোনা না বাবা।
অবশ্যই শোনাবো মা।
বেশ, আমায় শোনা।
এই শাড়ির অঞ্চলে যা যা লেখা রয়েছে আমি তোমায় পাঠ করে শোনাবো। প্রণাম জানাই পিতা মাতা, প্রণাম জানাই আমার জ্যেষ্ঠ ভ্রাতা, প্রণাম জানাই সারা উজ্জয়িনীবাসী, প্রণাম জানাই আমার প্রিয় দাস দাসী। ওমা, এই পত্র পড়তে যেন আমি অবাক হয়ে যাচ্ছি মা, জানো? এই এই দেখো কি লিখেছে। প্রথম প্রহর গেল আমার হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহর গেল আমার পাশা খেলিবারে। মা, তোমার বেহুলা ওই বাসর মন্দিরে তার স্বামী দেবতার সঙ্গে পাশা খেলেছে, দেখেছো মা?
ওরে
তারপরে কি লিখেছে জানো?
কি লিখেছে?
তৃতীয় প্রহর গেল আমার। ও মা, এখানে লিখেছে দেখো, তৃতীয় প্রহর গেল আমার রন্ধন করিবারে।
হ্যাঁ হ্যাঁ,
বেহুলা দেখো কত সতী, সে ওই বাসর মঞ্চের ভিতরে রন্ধন করেছে। কিন্তু কিন্তু চতুর্থ প্রহরে কি হ্যাঁ কি আমি আমি কেমন করে বলবো? হে মা, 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 আমি যে আমি যে
ওরে তুই পত্রখানা পাঠ করতে করতে কেন থেমে গেলি বাবা? কেন নয়নের বাড়ি বয়ে যায়? কেন এমন কি লেখা রয়েছে বাবা?
আমি কিভাবে মায়ের কর্ণ কুহরে তুলে দেব? চতুর্থ প্রহরের যা কথা লেখা রয়েছে না, আমি চলো
বেশ, তুই পারবি না, আমি বুঝতে পেরেছি। দে তো, তুই পারবি না, আমার বড় সন্তানই পারবে। কি যে তোরা লেখাপড়া শিখেছিস।
সত্যই বলেছ, তুমি একটিবার দাদাকে ডেকেই পাঠ করাও।
হ্যাঁ, ওরে আলয়, ওরে আলয়, আমার আমার পুত্র, বড় পুত্র, আমার পুত্রের কাছে এই পত্রের বাণী আমি শ্রবণ করব। আলয়,
একি হঠাৎ করে আমার কর্ণকুহরে যেন মাতৃকণ্ঠের ধ্বনি আমার ভেসে আসলো। আমি আমার ভগ্নীকে বিদায় করে হঠাৎ করে আমার নয়নে যেন নিদ্রাচ্ছন্ন হয়ে যায়। অনেক বেলা হয়ে গেছে, আমি বুঝতে পারি না। দেখি মায়ের নিকটে ছুটে যাব আমি।
আলয়, ওরে আলয়,
প্রণাম হয়ে মা।
আশীর্বাদ করি বাবা, মনোবাসনা পূর্ণ হোক, তোমরা দীর্ঘজীবী হও বাবা। আলয়,
সর্বপ্রথম বলো মা,
জানো বাবা, একটি শ্বেত কাক এসে এই আমাদের উঠোনে একটি পত্র আর একটি মানিক অঙ্গরি ফেলে গেছে বাবা।
মানিক অঙ্গুরি,
হ্যাঁ
দাদা, এই সেই অঙ্গটি।
ওরে ভাই,
দাদা,
এই অঙ্গুরি বড় পরিচিত, চিনতে পেরেছিস?
সত্যি আমি পূর্বেই তা চিহ্নিত করেছিলাম।
মাগো, ওই শ্বেত কাকের ছানা এসে, ওই শ্বেত কাকের ছানা এসে এই মানিক অঙ্গুরি আমাদের উঠোনে ফেলেছে।
হ্যাঁ বাবা,
ভালো হয়েছে মা।
ওরে
জানো এই মানিক অঙ্গুরি তুমি চিনতে পারো না? এই তোমার জামতাকে দিয়ে যে বরণ করেছিলে,
ওরে সত্যই বলেছিস বাবা।
হয়তো সানের ঘাটে গিয়ে হয়তো অঙ্গুল থেকে খুলে হয়তো রেখেছে, ওই পক্ষীটা খাবার বস্তু ভেবে চঞ্চুতে ধারণ করেছে, আমাদের উঠোনে ফেলেছে। মা, এতে ওই তো চিন্তা নেই। তাই শোনো মা, আমি যাব, আমি আমার সেই ভগ্নিপতিকে বোনকে নিয়ে এসে মস্করা করে বলবো এই যে আবার অঙ্গুলিটি দিলাম,
ওরে
সত্যই বলেছ দাদা।
রেখে দে ভাই যত্ন করে।
ওরে দুলয়, তুই যা বলেছিস অতীব সত্যই।
মা,
হ্যাঁ আলয়, সত্যই, কিন্তু আমার মা বেহুলা এই পত্র লিখে পাঠিয়েছে বাবা।
হ্যাঁ গো মা, পত্র গো মা, এ তো পত্র না, একটি হচ্ছে শাড়ির অঞ্চল
হ্যাঁ, কিন্তু লেখা রয়েছে বাবা, আমার আদরিণী বেহুলা লিখেছে।
লেখা রয়েছে। ও ওরে দুলয়, এটি কি লেখা রয়েছে ভাই, একটু পাঠ করে শ্রবণ করা।
দাদা, দাদা, এই পত্রতে যা লেখা রয়েছে তা যদি তুমি একটি বার পাঠ করো তবে তুমি নিজেকে নিজে আর স্থির রাখতে পারবে না।
তোর নয়ন মার্গে যেন বন্যার স্রোত বয়ে যায়। এ কি, তাহলে কি অসহায় এই পত্রের মধ্যে বাণী লেখা রয়েছে ভাই?
একটি বার তুমি পাঠ করো, সকল কিছুই তুমি অবগত হতে পারবে।
বেশ ওগো মা,
দয়া করে পাঠ করো।
ওরে আলয়,
বেশ, আমি তোমায় পাঠ করে শ্রবণ করাচ্ছি।
বেশ শ্রবণ করা আমায়।
শ্রী শ্রী ma monosha দেব্যাই নমঃ। আমি বেউলা দুঃখিনী। এ কি বেউলা দুঃখিনী? আমাদের সেই বেউলা নাতিনি কেন লিখেছে বেউলা দুঃখিনী?
আমার আদরিণী বেউলা দুঃখিনী লিখেছে বাবা।
হ্যাঁ, কেন গো মা
আর কি লিখেছে বাবা?
লিখেছি? ওগো আমার পিতা মাতা, ওগো আমার জন্মদাতা, ওগো আমাদের জ্যেষ্ঠ ভ্রাতা, ওগো আমার চম্পলা নগরবাসী, ওগো আমার দাসদাসী, সকলেই আমার প্রণাম গ্রহণ করো।
হ্যাঁ, আর কি লিখেছে?
কি প্রথম রাত্রি গেল আমার হাসিতে খেলিতে। মা, আমি পত্রখানা পাঠ করে তোমার কর্ণকুহরে আমি শ্রবণ করে দেব।
হ্যাঁ বেশ।
প্রথম রাত্রি গেল আমার হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহর রাত্রি গেল আমার রন্ধন করিবারে,
দাদা,
চতুর্থ তৃতীয় প্রহর রাত্রি গেল আমার পাশা খেলিবারে, চতুর্থ প্রহর রাত্রে শ্বশুর নিয়ে গেল আমার সাঁওতালি ভূতরে লৌহ বাসর ঘরে।
দাদা,
চতুর্থ প্রহর রাত্রে পদ্মার কাল ভুজঙ্গে আমার প্রাণপতিকে করিয়াছে দংশন, সেই মৃতপতি বক্ষে ধারণ করে আমি অমরা সাগরে ভাসতে ভাসতে
দাদা, শান্ত হয়ে গেলে দাদা,
ওরে দুলয়,
আলয়, ওরে দুলাল,
সেই জন্য তোর নয়ন বাড়ি ঝরঝর করছে।
বলতে পারো দাদা।
আমি আমি পূর্বেই বলেছিলাম পিতা মাতাকে, গোমা, দুঃখিনীর কপালে কখনো সুখ শোভা পায় না। ওই ধনাকার ব্যক্তি ভেবে আমাদের সে আদরিণী ভগ্নীকে নাবালিকাকে ওই গৃহে আমি যে পূর্বেই নিষেধ করেছিলাম। ওরে দুলয়, মাগো, ওরে ভাই, নয়ন বাড়ি মুছে ফেলে মার নিকটে ছলনার জাল ছলনার আশ্রিত করে আমরা বিদায় নিয়ে চলে যাবো সে আমাদের সেই মনকে আমার তরে।
ওরে ওরে আলয়, ওরে এ কি বাবা, নয়ন হতে অশ্রু ধারা।
মাগো, মাগো, ওগো মা, অশ্রুধারা জানো মা, এ হচ্ছে আনন্দের অশ্রু ধরা গো মা।
কেন বাবা? আনন্দে আনন্দে কি এমন আনন্দের অশ্রুধারা।
হ্যাঁ মা, কারণ আমরা সেই ওই অতুল ঐশ্বর্যের অধিকারী রাজা চন্দ্রধর, তার গৃহে যে আমাদের ভগ্নীকে বিবাহ দিয়েছে।
হ্যাঁ বাবা,
তাই জানো মা, কি আনন্দের অশ্রুধারা যেন আমার ঝরঝর করে মাতৃভূমিতে পড়েছে মা গো।
কি হয়েছে? ওরে ওরে আলয়,
জানো মা, জানো মা গো, তুমি এই দশ মাস দশ দিন ধরে গর্ভে ধারণ করেছি বাবা,
বল বাবা। হ্যাঁ
তোমার মাতৃসুধা পান করে আমি এত বড় হয়েছি মা গো।
হ্যাঁ বাবা।
কোনদিন তোমায় মিথ্যা বাণী তোমার কর্ণকুহর শ্রবণ করিনি মা।
না
তুমি যদি এই পত্রের বাণী শ্রবণ করতে চাও,
দাদা,
তাহলে এই দুই সহোদর রয়েছি তোমার পদ স্পর্শ করে আমাদের মস্তক পরে হস্ত দিয়ে প্রতিজ্ঞায় আবদ্ধ হতে হবে। এই পত্রের বাণী শ্রবণ করে তুমি ভেঙে পড়বে না।
না বাবা, আমি কথা দিচ্ছি। ওরে তোদের নয়ন বাড়ি কেন আমার নয়নে বাড়ি থাকছে না বাবা, বল না।
মা, শ্রবণ করো, এই পত্রের বাণী তুমি শ্রবণ করতে চাও,
হ্যাঁ বাবা,
তুমি শুনতে চেয়েও না মা।
শুনতে চাইবো না।
না,
কেন
কেন? তোমার পদ হতে মাতৃভূমি সরে যাবে মা গো, তুমি স্থির থাকতে পারবে না।
কেন বাবা, এমন কি হয়েছে?
কর্ণন মার্গ থেকে যেন বজ্র এসে তোমার মস্তকে আঘাত করবে, তুমি সইতে পারবে না।
ওরে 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 আলয়, কি এমন লেখা রয়েছে আমায় শ্রবণ করা বাবা।
তাই তুমি তোমার ওই ভক্ষ পিঞ্জরের মাঝে পাথর চাপা দিয়ে দাও প্রতিজ্ঞায় আবদ্ধ হয়ে। তোমার সতী বেহুলার প্রাণপতিকে পদ্মার কাল ভুজঙ্গ
না না বাবা না।
ওগো মা, তুমি শেষ বাণী শ্রবণ করো তোমার ওই হিয়াল।
ওরে ওরে আলয়, আমায় সংবাদ শোনালি বাবা।
মা গো, পত্রের বাণী এখনো এখনো শেষ।
আমি আমি তোর পিতাকে আমি বারবার আমি বারণ করেছিলাম, দেব না দেব না ওই সাপ থেকে ঘরে আমার কন্যার বিয়ে।
হ্যাঁ গো মা, শুধু তাই নয় মা,
হ্যাঁ, আর কি লিখেছে বাবা?
কি করেছে ওই দুষ্ট রাজার রাজা চন্দ্রধর, সেই ধনার্থ ব্যক্তি তোমার কন্যাকে কি করেছে জানো?
কি করেছে বাবা?
প্রাণের ভয়ে ভীত করে তোমার সেই জামতাকে, ওই মৃত্যু জামতাকে বক্ষে ধারণ করে ও মোরা সাগরে ভেসে গেছে।
বলতে পারি না বাবা, বলতে পারিস আমার আদরের আমি কখনো বাস ছাড়া করিনি, কখনো এক গ্লাস জল আমি ঢেলে খেতে দিইনি বাবা।
মাগো,
ওরে আমি সারাটা বেশি অতি যত্ন করে মালানি ভার নির্মাণ করেছি, আমার জামাতাকে আমার মা বেহুলাকে নিয়ে আসবে।
জানো মা, ওই দুষ্ট দুরাচার রাজা চন্দ্রধর পরের কন্যা বলে সাগর বক্ষে ভাসিয়ে দিয়েছে। আমরা রয়েছি দুই সহধর, তাও তোমার মেলেনি ভার সারা নিশি জেগে
ওরে ওরে
হ্যাঁ মা,
সুসজ্জিত করেছ। আমরা তোমার পদ স্পর্শ করে প্রতিজ্ঞায় আবদ্ধ হয়ে যাবো আমার সেই বোনকে দিয়ে আসবো মাগো তোমার তরে। আমাদের ধন আমাদের গৃহে ফিরিয়ে নিয়ে আসবো মা।
ওরে আমিও যাবো তোদের সাথে, আমি যাবো বেহুলা, আমি আসছি মা।
যাও মা, মা না না মা, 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 শোনো মা, মা গো, তুমি যাও তোমার সেই মেলেনি ভারকে দিয়েছে সুসজ্জিত করে।
ওরে তোরা আমাকে ছেড়ে দে বাবা, আমাকে যেতে দে।
আমরা দুইটি ভাই ছুটে যাব অবিলম্বে তোমার কন্যাকে নিয়ে আসবো ফিরে মা।
ওরে বেশ, তোরা খড়গের জন্য অপেক্ষা কর, আমি নিয়ে আসছি মারা নিয়ে
যাও মা। ওরে দুলাভাই,
বলো দাদা।
মায়ের নিকট থেকে বিদায় নিয়ে যাব আমরা দুই সহোদর। অবিলম্বে নিয়ে আসবো সে আমাদের ভগ্নিপতিকে। আমরা আমরা অবিলম্বে ছুটে যাব তাই মায়ের নিকটে ছোড়ার জাল বিস্তার করে মাকে সান্ত্বনা দিয়ে আমরা ফিরে যাব সে আমার সেই ভগ্নিপতিকে আনার তরে।
সত্যই বলেছি। ওরে আলাই, ওরে দুলাই, এই আমি সারাটা নিশি অতি যত্ন করে মালানি ভার নির্মাণ করেছি।
মা,
আমার কন্যা জামাতাকে নিয়ে আসবে বলে আজ বিধির বিধান না হবে খণ্ডন, তাই আমার মুখ থেকে আমার জামাতাকে আমার কাছ থেকে নিয়ে নিল।
শোনো মা,
ওরে তোরা বিলম্ব করিস না, অতি সত্বরে ছুটে যা, আমার আদরের বেহুলাকে এনে দে আমার।
আমি তোমার মা, তোমার পদ স্পর্শ করে দুইটি সহধর অবিলম্বে ছুটে গিয়ে আমি কথা দিলাম তোমার কন্যাকে নিয়ে আসবো।
যা বাবা।
তুমি তোমার নেত্রবাড়ি জানো মাগো, মাতৃনেত্র বাড়ি যদি মাতৃভূমিতে নিক্ষেপ করা হয় তাহলে কি হয় জানো মা?
কি হয় বাবা?
আমি সর্বশাস্ত্র অধ্যয়ন করে রেখেছি তোমার পুষ্প মন্ত্র অমঙ্গলের ছায়া।
ওগো ma monosha দেবী, কি আমি তোমার চরণে অপরাধ করেছিলাম? আমি তোমার কাছে আমি কত না আমি মিনতি করে প্রার্থনা করে একটি কন্যা চেয়েছিলাম, আমার মুখ থেকে আমার কন্যাকে তুমি কেড়ে নিলে।
সত্যই বলেছ দাদা,
আমরা আমরা যেন হয়তো আমাদের ভগ্নিকে আর ফিরিয়ে নিয়ে যেতে পারবো না। ওই পত্রে লেখা ছিল, আমি উজান গতিতে ভেসে গেলাম আমার প্রাণপতিকে নিয়ে।
সত্যই বলেছ দাদা।
ওরে ভাই,
পত্র পাঠ করে অবগত হয়েছিলাম, বিন্দু মাত্র স্বার্থের জন্য স্বার্থ পর এত মানুষ হতে পারে।
এত স্বার্থপর,
সত্যই বলেছ দাদা,
আজ পর কন্যা বলে সেই ওই সাগরে অর্থে ভাসিয়ে দিয়েছে রে ভাই।
মানুষের সঙ্গে জলে ভাসতে হয়। তাই আমার কি মনে হয়,
এ তো কোনোদিনই হয় না।
তাই আমার কি মনে হয় জানো, হে মানুষ বড়ই স্বার্থ পর রে,
ওরে ভাই,
বড়ই স্বার্থ পর, এই বুকের মাঝে জায়গা দিলে
সত্যই বলেছিস রে ভাই।
যতন কইরা ভাঙে রে অন্তর।